আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 1926। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজল সম্পর্কে, ব্র্যাকেটে যোনির বাইরে বীর্য ফেলাকে আজল বলে, যার বর্তমান নাম হচ্ছে কন্ডম বা পিল খাওয়া, সুবিধা বলেন, চয়েস বলেন, যে কোনো বড়ি খাওয়া। এবার হাদিস বলছি। তখন তিনি বলেন, তোমরা কি এমন করছো? এমন না করলে এতে তোমাদের কোনো ক্ষতি নেই, কেননা যে প্রাণের ব্যাপারে আল্লাহ ফয়সালা করে রেখেছেন যে সে হবে, সে তো হয়েই থাকবেই। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা বলে দেয়, আজল বলতে যে আপনার যোনির বাইরে স্বামী স্ত্রী মেলামেশা করছেন, যোনির বাইরে বীর্য ফেলা, তবে এটা খুব কষ্টকর। এক অত্যন্ত আরামের মুহূর্তে, ঘনিষ্ঠ মুহূর্তে বাইরে ফেলা মানে খুবই বেদনাদায়ক, এ সহ্য করা যায় না আর সম্ভবই না। তো সেক্ষেত্রে আজল করা, আগে তো কন্ডম আবিষ্কার হয়নি ভাই, সেক্ষেত্রে সাহাবারা আজল করতেন, বাইরে বীর্য ফেলতেন যে বাচ্চা যাতে লোভ না। বিশেষ করে অনেক বাদী চাকরানি পেতেন, তাদের সঙ্গে সহবাস করা পছন্দ করতেন, কিন্তু তাদের বাচ্চা পেটে আসছে এটা পছন্দ করতেন না। তো যোনির বাইরে বীর্য ফেলা যাবে কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবতা পালন করতেন এবং তিনি বলতেন যে এতে তোমাদের ক্ষতি নেই, তবে যে প্রাণ পৃথিবীতে আসবে, তোমরা কন্ডম ব্যবহার করো, আজল করো, যোনির বাইরে বীর্য ফেলো, যার অনেকে হাতে ফেলা বলে, তাই বলে হস্তমৈথুন নয় বা ফিঙ্গারিং নয়, ও প্রাণ আসবেই। তবে অপরাধ হচ্ছে ভ্রূণ হত্যা করা, যোনির বাইরে আজল করা বা মানে বীর্য ফেলা বা পিল ব্যবহার করা, সে যে কোনো বড়ি ব্যবহার করা বা কন্ডম ব্যবহার করা দোষের বিষয় না। দোষের বিষয় হচ্ছে ভ্রূণ হত্যা করা। আজল করার জায়েজ, সমস্যা নেই, এবং কন্ডম ব্যবহার করা এই মর্মে এবং পিল ব্যবহার করা এই মর্মে কিছু অনুমতি দেওয়া হয়েছে।